একবার এক পাহাড়ি অঞ্চলে একটি ছোট গ্রাম ছিল, যেখানে সবকিছু শান্ত ছিল। তবে রাতের অন্ধকারে এক অদ্ভুত কাহিনী ভেসে উঠত। পাঁচশো বছর বয়সী এক ডাইনি রক্তপিপাসু হয়ে গ্রামের মানুষের ওপর আক্রমণ চালাত। ডাইনিটি ছিল ভয়ঙ্কর এক নারী, যার শরীরের কোথাও কোনো আঘাতের চিহ্ন ছিল না, কারণ সে অমর। প্রতি রাতে সে রক্তের সন্ধানে বের হতো এবং গ্রামের এক এক করে লোকজনকে নিঃশেষ করত। কেউ জানত না কেন তার এমন রক্তপিপাসু রূপ, এবং একদিন সে কিভাবে জন্মগ্রহণ করেছিল। তবে একটি কথা ছিল, যারা তার চোখে চোখ দিয়ে তাকাত, তারা অদ্ভুতভাবে হারিয়ে যেত। গল্পে ঢুকল এক সাহসী তরুণ, নাম ছিল অয়ন। অয়ন শুনেছিল যে ডাইনির অমরত্বের রহস্য একটি প্রাচীন বইতে লুকানো রয়েছে। সেই বইটি কিছু মহাজ্ঞানী পণ্ডিতদের কাছে ছিল, কিন্তু কেউ কখনোই তার কাছে পৌঁছাতে পারেনি। অয়ন স্থির করল, সে ডাইনির মুখোমুখি হবে এবং রহস্য উদ্ঘাটন করবে। রাতের অন্ধকারে অয়ন তার অনুসন্ধান শুরু করল। একদিন সে ডাইনির প্রাচীন দুর্গে পৌঁছায় এবং জানতে পারে যে ডাইনির রক্তপিপাসুতা তার নিজের শাপিত আত্মার জন্য একটি অভিশাপ। সেই অভিশাপ থেকে মুক্তি পেতে তাকে শেষবারের মতো মানুষের রক্ত স্পর্শ করতে হবে। ডাইনির কাছে অয়ন পৌঁছালে সে ভয়ঙ্করভাবে তাকে চ্যালেঞ্জ জানায়। কিন্তু অয়ন বুঝতে পারে, এই ডাইনির তীব্র শক্তির পেছনে তার ক্ষুদ্রতা রয়েছে। সে শেষ পর্যন্ত একটি কৌশল অবলম্বন করে, ডাইনির রক্তপিপাসু অভিশাপটিকে বিপর্যস্ত করে এবং সেই অমর ডাইনিকে চিরকাল নিঃশেষিত করে। কিন্তু অয়ন জানত, তার বিজয় একদম নিশ্চিত নয়, কারণ এই পৃথিবীতে কিছু অমর শক্তি এমনকি মৃত্যুকেও পরাজিত করতে পারে না। অয়ন যখন ডাইনির শক্তি ধ্বংস করে, তখন প্রথমে সে মনে করেছিল, গ্রামটি ও তার জীবন শিগগিরই শান্তি ফিরে পাবে। কিন্তু ঠিক তার পরের দিন রাতেই কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করল। গ্রামের মানুষরা অদ্ভুতভাবে ঘুমিয়ে পড়ে, কেউ কেউ উঠে আসে ভয়ের মতো দৃষ্টিতে, যেন তাদের আত্মা আর পুরোপুরি তাদের শরীরে নেই। অয়ন অবাক হয়ে দেখে, ডাইনির মৃত্যু এক অদ্ভুত শক্তির জন্ম দিয়েছে। এটি ছিল এক পুরনো, অমর অশুভ শক্তি, যে সব সময় পৃথিবীতে অদৃশ্য অবস্থায় ছিল। ডাইনির মৃত্যুতে সেই শক্তি মুক্তি পেয়েছে এবং এবার সে মানুষের আত্মা শোষণ করতে প্রস্তুত। এটি ছিল কালো ছায়া, একটি শক্তিশালী আত্মা যা মানুষের দেহে প্রবেশ করে তাদের নিয়ন্ত্রণ করত এবং এক ভয়ঙ্কর শাসন কায়েম করত। অয়ন এবার এক নতুন বিপদের মুখোমুখি। তাকে একদিকে ডাইনির ছায়া থেকে মুক্তি পেতে হবে, অন্যদিকে এই কালো ছায়া থেকে গ্রামবাসীকে বাঁচাতে হবে। অয়ন জানতে পারে, এই কালো ছায়ার একমাত্র প্রতিকার একটি প্রাচীন রত্ন, যা হাজার বছরের পুরনো। এটি ছিল এক রহস্যময় মন্দিরে, যে মন্দিরের ঠিকানা আর কেউ জানে না। অয়ন এক নতুন অভিযানে নামল। তবে এবার তার একমাত্র সঙ্গী ছিল সেই গ্রামবাসী একটি বাচ্চা মেয়ে, যাকে ডাইনি নিজের শিকার করতে চেয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে সে বাঁচিয়ে দিয়েছিল।
সেই মেয়ে জানত যে মন্দিরের পথে কিছু অদৃশ্য শক্তি তাকে অনুসরণ করবে। অয়ন এবং মেয়ে এক ভয়ঙ্কর পথে চলতে থাকে, যেখানে তারা একে একে বহু বিপদ পার করে। কিন্তু যতটা এগোতে থাকে, ততই তারা বুঝতে পারে যে এই কালো ছায়া পৃথিবী থেকে কখনও পুরোপুরি মুছে যাবে না, শুধু তাকে আটকে রাখা যায় কিছু সময়ের জন্য, আর সেই সময়ের মধ্যে তাদের গন্তব্য পূর্ণ করতে হবে। শেষ পর্যন্ত অয়ন কি সেই প্রাচীন রত্নটি খুঁজে পাবে? বা কালো ছায়া কি আবার পৃথিবীকে ধ্বংস করবে? অয়ন এবং বাচ্চা মেয়ে, যার নাম ছিল লাবণ্য, মন্দিরের দিকে রওনা হয়। তাদের পথ ছিল বিপদে ভরা। কালো ছায়ার শক্তি এতই প্রবল ছিল যে তারা যেখানে যেত, সেখানেই অদৃশ্যভাবে বিপদ নেমে আসত। একদিন রাতের অন্ধকারে তারা এক ঘন বনাঞ্চলে পৌঁছায়, যেখানে কাঠের গাছগুলো যেন জীবন্ত হয়ে ওঠে। বাতাসে অদ্ভুত গুঞ্জন শুনতে পায় তারা। এক রহস্যময় কণ্ঠস্বর শুনে অয়ন ও লাবণ্য বুঝতে পারে যে কালো ছায়া তাদের পেছনে রয়েছে। যতদূর যাবে, আমি তোমাদের পৌঁছাবো, কণ্ঠস্বরটি ছিল মন্দ। তোমরা জানো না, মন্দিরে যে রত্নটি লুকানো আছে, তার শিরায় কোনো মানবের হাত লাগানো যাবে না। যে চেষ্টা করবে, সে চিরকাল অন্ধকারে হারিয়ে যাবে। তবে অয়ন জানত, এই ভয়কে জয় করতে হবে। সে লাবণ্যকে সতর্ক করে দিয়ে আরও এগিয়ে যায়, কিন্তু লাবণ্য তাকে থামায়। সে বলেছিল, এই শক্তি যা খুঁজছ, তা শুধুমাত্র একরকমের আত্মবিশ্বাস এবং সাহস দিয়ে জয় করা যায়। এই রত্ন শুধু তোমাকে নয়, আমাকে এবং আমাদের একে অপরকে মেলানোকে চায়। অয়ন এবং লাবণ্য একে অপরকে সাহস দিতে থাকে, যতই ভয় তাদের ঘিরে থাকে। তারা মন্দিরে পৌঁছানোর পর জানতে পারে যে রত্নটি আসলে এক ধরনের দানবীয় আত্মা, যাকে ভেঙে দিয়ে পৃথিবীকে রক্ষা করা সম্ভব। তারা যখন রত্নের কাছে পৌঁছায়, তখন আকাশে অদ্ভুত এক শক্তি আছড়ে পড়ে, যেন পৃথিবী চূর্ণ হয়ে যাবে। রত্নটি উজ্জ্বল হয়ে ওঠে এবং তাদের সামনে ধোঁয়া ছড়িয়ে পড়ে। কালো ছায়া তাদের কাছে এসে দাঁড়ায় এবং বলল, তোমরা কখনো পারবে না, কারণ এই রত্নের শক্তি পৃথিবীর নিয়ন্ত্রণে থাকা একমাত্র শক্তি। তবে লাবণ্য বলল, এটি শুধুমাত্র ভয়, যা তুমি তৈরি করেছ। এই ভয়ই তোমার শেষ হবে। সে সাহস নিয়ে রত্নের দিকে হাত বাড়ায় এবং ঠিক তখনই রত্নটির শক্তি প্রবাহিত হয়ে পৃথিবীকে সজাগ করে তোলে। সাথে সাথে কালো ছায়া ধ্বংস হয়ে যায়, কিন্তু এর সাথে পৃথিবী থেকে এক পুরনো শক্তির জাগরণ ঘটে। রত্নের আশ্চর্য ক্ষমতা অয়ন এবং লাবণ্যকে আরও এক নতুন জগতে নিয়ে যায়। তারা বুঝতে পারে, এই পৃথিবী শুধু তাদের যুদ্ধ শেষ করেনি, বরং নতুন শুরুর এক পবিত্র সময়ের সূচনা করেছে।